বন্ধুরা আমার, এমনই এক সময় আমরা বসবাস করতেছি এমনই এক জগতে যা আপনি একা একা শত চেষ্টা করে ভালো থাকতে পারতেছেন না। বিভিন্ন কারণে আপনার সাথে বিভিন্ন ব্যক্তির সাথে শত্রুতা হচ্ছে, সেটা সামাজিকতা হোক, সেটা ব্যবসায়িক ক্ষেত্রে হোক, সেটা চাকরিজীবী জীবনে হোক, মোটামুটি এমনই এক জগতে এমনই এক স্থানের বাসিন্দা হয়ে উঠতেছি আমরা, যা মানুষের মন থেকে ভালোবাসা এবং পশুত্বতা খুব বৃদ্ধি পাচ্ছে, ভালোবাসা একেবারে উঠে যাচ্ছে। তাই একা একা কিভাবে ভালো থাকতে পারেন, বা কোনো ব্যক্তি আপনার পিছনে শত্রুতামি করতেছে বা আপনি কোনো মতে আপনি কেটে উঠতে পারতেছেন না, সেই শত্রু দমন করার জন্য, সেই শত্রু থেকে বাঁচার জন্য আমার শক্তিশালী গুরুবিদ্যা থেকে একটি মাত্র প্রকৃত আমল প্রকাশ করতেছি। বিস্তারিতভাবে জানতে, পূর্ণাঙ্গভাবে উপকৃত হতে এবং সফলভাবে শত্রু দমন করতে, শত্রুর পীড়া থেকে মুক্তি পেতে বিনা স্কিপে ভিডিওটি কন্টিনিউ করুন এবং প্রিয়জনের কাছে শেয়ার করবেন এবং বিনা স্কিপে ভিডিওটি দেখতে থাকুন, তবে বুঝে যাবেন এই আমার আলোচনার বিষয়বস্তু কি। Hello everyone, welcome back to my channel Mantra Tantra Tilisma. দর্শক, ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। দর্শক, আমাদের সাথে যদি সরাসরি যুক্ত হতে চান, এই ভিডিও ডিসক্রিপশনের ফেসবুক পেজের লিঙ্ককে ফলো করে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার থেকে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের কী ধরনের আমল, কী ধরনের তাৎপর্য, কী ধরনের ভিডিও বস্তু আপনাদের আপনারা আমার কাছ থেকে আশা করেন একটা কমেন্ট যোগে লিখতে পারেন এবং আপনাদের কোনো মুসিবত বা কোনো আশা ভরসা বা কোনো সমস্যা সমাধানের জন্য এই ভিডিও ডিসক্রিপশনের ফেসবুক পেজের লিঙ্ক ফলো করে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। বলতেছিলাম দর্শক, একা একা যদি ভালো থাকতে চান, সবচেয়ে বড় কথা হচ্ছে কি আপনি চুপ হয়ে থাকা। কিন্তু আপনি চুপ হয়ে থাকতে গেলে কিন্তু আপনার প্রতিপক্ষ বন্ধু মনে করবে যে কি আপনার প্রতিপক্ষ শত্রু আপনাকে বন্ধু হিসেবে কখনো তো ভাববে না, বরঞ্চ আপনার সে দুর্বলতা খুঁজে সে বারবার আপনাকে পীড়া দিতে থাকবে, বারবার আপনাকে যন্ত্রণা দিতে থাকবে, বারবার আপনাকে হেনস্থা করতে থাকবে। তাই আমার প্রতিটা আমল যারা সবসময় দেখেন যে প্রতিটা আমল, প্রতিটা যন্ত্র বা প্রতিটা মন্ত্র কমে তিন প্রকার, বেশি থেকে বেশি একুশ প্রকার বিধিবিধানের কাজ হয়। তবে এক একটা ভিডিওতে দুই এক প্রকার বিধিবিধান উল্লেখ করতে চেষ্টা করি। আমি যেহেতু ওস্তাদ গুরুর সাথে ওয়াদাবদ্ধ হয়েছি, সৃষ্টির কল্যাণ করাতে নিজেকে বিলিয়ে দিয়েছি, তাই ভিডিও আকারে বিনা স্বার্থে বিনা উজরতে আপনাদের জন্য এক একটা আমল এক এক রকম করে বা যেভাবে আমি ওস্তাদদের থেকে দিক নির্দেশনা পেয়েছি সেই হিসেবে ভিডিওগুলো আমি প্রেজেন্ট করি আপনাদের জন্য। একটা কথা মাথায় রাখবেন, বিদ্যা ভয়ঙ্কর, কিন্তু সেই ভয়ঙ্কর বিদ্যাকে ভয়ঙ্কর রূপে আপনি যদি প্রয়োগ করতে হয়, অবশ্যই অবশ্যই আপনি একজন সাধক ব্যক্তি হইতে হবে, আপনি একজন তাকওয়াবান ব্যক্তি হইতে হবে, আপনি একজন ফরজগারী ব্যক্তি হইতে হবে। যদি তাহাজ্জুদের আউলিয়ার হিসেবে কাজ করতে চান, এই জগতে আপনি কাজ করাচ্ছি না করাই বেটার, কারণ প্রতিটা কাজের একটা বিষক্রিয়া থাকে, যার মধ্যে ক্রিয়া আছে অবশ্যই তার একটা বিষক্রিয়া আছে। যদি আপনি আমলদারি ব্যক্তি না হয়ে থাকেন, এই কাজগুলো করাচ্ছে না করাই আপনার জন্য ভালো হবে। কারণ আপনি একটা শ্রম দিয়ে সফল শ্রম দিচ্ছেন যে সফল হওয়ার উদ্দেশ্যে, যদি আপনার তাকওয়া, ফরজগারি বা সাধনার মধ্যে যদি ঘাটতি থাকে, এই কাজগুলো করাচ্ছি না করাই আপনার জন্য বেটার। সেজন্য আমি পূর্ণাঙ্গভাবে আপনাদের কাছে প্রেজেন্ট করতেছি। অবশ্যই অবশ্যই আমার কথাকে প্রাধান্য দিয়ে কাজ করতে চেষ্টা করবেন। আর যদি আপনি মন গড়া কাজ করেন, আপনি সফলতা এবং যদি বিফলতার পথে যান, তাহলে এর মধ্যে আমার কোনো দায়বদ্ধতা নেই। আমি ওস্তাদ গুরুর সাথে ওয়াদাবদ্ধ হয়েছি সৃষ্টির কল্যাণ করার লক্ষ্যে এই ভিডিওগুলো প্রেজেন্ট করি। এই নয় যে আপনার ভালো মন্দ আমার দায়। আপনি ভালো করলেও আপনার কর্মফলাফল আপনি পাবেন, যদি আপনি মন্দ করেন তাও আপনার মন্দ কাজের ফলাফল আপনি নিজেই পাবেন। ভিউয়ার্স, তীর নিক্ষেপে অনভিজ্ঞ লোক লক্ষ্যবস্তু ভেদ করতে পারে। এই নয় যে আপনি সব কাজে পারেন বা সব কাজে করে সফল হইতে হবে বা সব কাজে করে আপনি সফলতা পাবেন। সব কাজে করে সফল বা সব কাজে আপনি পারদর্শিকতা একেবারে নিজেকে মহারত যদি দাবি করতে চান, পূর্ণাঙ্গ সাধনা ব্যতীত এই কাজগুলো কেউ সফল করতে পারে না। আমি সবসময় গুরুবিদ্যা থেকে আমার প্রকাশ করি এবং আমার প্রতিটা ভিডিওতে বলে থাকি, একটা সাধনা বা একটা মোয়াক্কেল ব্যতীত আপনার জীবনটাই অধুরা হয়ে যাবে। তাই এই আমল দ্বারা উপকৃত হতে হলে বিস্তারিতভাবে বুঝতে হবে। বোঝার জন্য হলে যদি আপনি কোনো ব্যক্তির অত্যাচারে একেবারে অতিষ্ঠ হয়ে যাচ্ছেন, তাহলে এক নিয়মে করতে পারেন, বা আপনি কোনো কাজে তার সেই শত্রুর সাথে মোকাবেলা করে উঠতে পারতেছেন না, জিততে পারতেছেন না, তাহলে এক ধরনের বিধিবিধান, বা আপনি কাউকে কষ্ট দিতে চাচ্ছেন শারীরিকভাবে মানসিকভাবে, তাহলে আরও এক প্রকারের বিধিবিধান। কিন্তু এক একটা বিধিবিধান এক এক রকম প্রয়োগ বিধির উপরে নির্ভর করে সফলতা এবং বিফলতা। যদি কোনো ব্যক্তির অত্যাচারের থেকে আপনি রেহাই পাচ্ছেন না, আপনি চাচ্ছেন যে সে ব্যক্তি আপনার মুখাপেক্ষী না হোক বা সে ব্যক্তি আপনার আসার পথে চলার পথে সঙ্গী না হোক, মোটামুটি আপনি চাচ্ছেন যে কি সে ব্যক্তি থেকে আপনি এড়িয়ে চলতে, তাহলে এই যে যন্ত্রটা দেখতেছেন, এই যন্ত্রটাকে আপনি অবশ্যই ভুজপাতায় লিখবেন রেড অক্সাইড, সেই সাথে কামসিন্দুর দিয়ে লিখবেন। লিখে আপনি যেই শত্রুর শত্রুতা থেকে বাঁচতে চাচ্ছেন বা যেই শত্রুকে আপনি এড়িয়ে চলতে চাচ্ছেন, সে ব্যক্তির পায়ের ধুলা হোক বা ব্যবহারের কাপড় হোক, যে কোনো একটা পদার্থ উক্ত তাবিজের মধ্যে দিয়ে তাবিজটাকে আপনার জাগতিক জীবনে যত কাজকর্ম আছে সবটুকু সেরে আপনি যে রুমে থাকেন সে রুমের মধ্যে যদি পারেন একটা অগ্নিকুণ্ড বা একটা হিটার আকারে হোক, যে কোনো ওয়েতে আপনি আগুন জ্বালা দিয়ে সেই তাবিজটাকে পুরো ছাই করে আপনি শুয়ে যাবেন। সকালে ঘুম থেকে ওঠার আগে আগে আপনি খবর পাবেন সেই শত্রুর পরিস্থিতি কি, সেই শত্রুর কতটুকু ভালো বা মন্দ।
এবং যদি আপনার কোনো ব্যক্তির সাথে প্রতিদ্বন্দ্বিতার শিকার হচ্ছেন, কোনো মুহূর্তে জিততে পারতেছেন না, মামলা মোকদ্দমা হোক বা যে কোনো সালিশ দরবার হোক বা যে কোনো প্রতিযোগিতামূলক হোক, তাহলে এই যন্ত্রটাকে দিয়ে খুব সহজে সেই ব্যক্তিকে বিছানায় শুয়ে রাখতে পারবেন। এটা কিন্তু এত সহজ কথা নয় যে একটা ব্যক্তিকে আপনি ঘায়েল করবেন বা একটা ব্যক্তিকে আপনি অসুস্থ করে রাখবেন। তবে পূর্ণাঙ্গ কথা হচ্ছে যে কি, সাধনা ব্যতীত বা মোয়াক্কেল ব্যতীত কোনো মুহূর্তে আপনি একটা কাজে সফল হইতে পারেন। তাই বলছিলাম, যদি কোনো ব্যক্তির সাথে যদি আপনি প্রতিদ্বন্দ্বিতার শিকার হচ্ছেন, আপনি চাচ্ছেন দেখি সে ব্যক্তিকে বিছানায় শুয়ে রাখবেন বা মেডিকেলে শুয়ে রাখবেন, তাইলে খুব ইজিলি করতে পারবেন। এই তাবিজটাকে উপরোক্ত ব্যক্তির নামের উপরে একটি তামার পাত্রের মধ্যে অবশ্যই লিখতে হবে। যতটুকু ক্ষুদ্র পরিসরে লেখা যায় লিখবেন। তামার পাত্রের মধ্যে লিখে এটাকে ওর ওই তাবিজের মধ্যে আপনি গানের তেল দ্বারা গরম করে সেই তাবিজটাকে ভালোভাবে জ্বালাইবেন, অর্থাৎ সিদ্ধি করবেন, গরম করবেন, তাপ দেবেন। যতক্ষণ তাপ দিয়ে দেবেন, একদিন যদি ঘন্টাখানিক যদি তাপ দিতে পারেন তাহলে সে তিন দিনের মতো বিছানার থেকে শুয়ে শোয়ার বিছানার শোয়ার মধ্যে থেকে কখনো উঠতে পারবে না, দাঁড়াতে পারবে না, একেবারে সে পুরো পৃথিবী তার জন্য বিপর্যস্ত হয়ে উঠবে। তো এটাই মূলত একটা শত্রু দমন পরীক্ষিত গুরুবিদ্যা দিলাম। কাকে কতটুকু উপকৃত করলাম, কে কতটুকু আমার এই বিদ্যাটি গ্রহণ করলেন এবং কতটুকু আপনি উপকৃত হইলেন তাও আমাকে কমেন্টে জানাবেন। একটা লাইক দিয়ে আমাকে উৎসাহ যোগাবেন, যাতে আমি পরবর্তীতে ভিডিও আপনাদের জন্য খুব সহজভাবে প্রকাশ করতে পারি। যদি কোনো ব্যক্তি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে বলছিলাম এই ভিডিও ডেসক্রিপশনে একটা ফেসবুক পেজের লিঙ্ক আছে, উক্ত পেজকে ফলো করবেন। সেই সাথে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার থেকেও যুক্ত করাতে পারবেন। এবং ফেসবুকের মধ্যেও আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড দিই, চাইলে ফেসবুক থেকেও এই চ্যানেলের নাম দ্বারা সেম নামের উপরে ফেসবুকে পেজ আছে, উক্ত পেজটি ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।